আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ঈদ মুবারক। তবে বাসি ঈদ মুবারক দিলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এখানে আমরা লেবু গাছ লাগাইছি, তার পাশাপাশি একটা মালটা গাছ লাগিয়েছিলাম। দেখেন কি সুন্দর মালটা, মাশাআল্লাহ। আর কিছুদিন গেলে এগুলো খাওয়ার যোগ্য হবে। অনেক অনেক ধন্যবাদ।
যোগ্য চুরি চুরি করলাম নি দেখলো না
এটা তো আপেলের ভিডিও যাইব।
দেখবে
হ্যাঁ আর এই যাই আগে
লেবু পান্না ভাত খাওয়া। আমাদের এটা নিজস্ব জমি, লেবু করা হয়, তুলে তুলে। এত লেবু তো খাওয়া সম্ভব না, বিক্রি করা হয়, তুলে তুলে বিক্রি করি আমরা। অনেক সুন্দর লেবু হয়েছে, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লেবুর বাগানের জন্য অনেক অনেক দোয়া করবেন, আরো জানি বেশি বেশি হয়, আমরা জানি করতে পারি।
ঘুরে কর লাগবো।
আমার যা ঢাকায় থাকে ওকে কিছু লেবু দিব, ওকে বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, এর জন্য বাগানের মধ্যে নিয়ে এসেছি আমাদের জন্য।
ওকে কিছু লেবু দিব, ওই তো ঘুরে ক ভাইরাল হয়ে যাম এই কথা বললে।
আমরা ওগুলি দুই চারটে লেবু বাগানে থাকে, এসে এসে দেখা হয়।
বলে কি আমার জানা কি ওই সব সাপ টাপ ভয় করে না, কিন্তু আমি ভয়ে পায়ের নিচে মাটি নাই, স্যান্ডেল পরে আইছি।
এখানে দেখেন আমরা শিয়ালও চাষ করি এই বাগানে, অনেক বেশি বেশি শিয়াল আছে। এই শিয়ালটা আমাদের লেবুর বাগান পাহারা দেয়।
শিয়াল কিছু করবো না।
ওইকে ডাল শুদ্ধ দিলাম, আরে মূর্খ হয়ে যায় এভাবে।
ছির আমি পারি
কাটা
ছাদে পারি। কোন লেবু?
এটি
ওই যে
ওরা কমলা গাছ।
ধরলো কুটি কমলা।
আমি একটা সিরুম।
আমিও।